এ বাবা, আমার উপর এত রাগ কেন বাবা? কি করবো, আমি কাজেই তো বেরিয়েছিলাম। তো দেখো আমার সোনা বাবা না আজকে খুব রেগে গেছে আমার উপর। তো কেন রেগে গেছে জানো? কারণ আজকে আমি একটু বেরিয়েছিলাম বাজারে সকালের দিকে, তো আসতে অনেকটাই বেলা হয়ে গেছে। তো ওর তো স্কুলে টাইম হয়ে গেছে, ওই জন্য আর কি ওকে আমি নিজের হাতে রেডি করিয়ে দিইনি, খাইয়ে দিইনি। ওই জন্য ও বলেছিল আমাকে, মা তুমি আমাকে এসে নিজের হাতে রেডি করে দেবে, কারণ আজকে তো প্রথম দিন স্কুল খুলছে খুলছে তো ওই জন্য ওর রাগ হয়েছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক অনেক সুস্থ আছো, ভালো আছো। আর সকালবেলায় সবাইকে গুড মর্নিং। তো চলে আসলাম আবার একটা নতুন সকাল নিয়ে। তো বেলা হয়ে গেছে অনেকটাই, তো দেখেছো কত রোদ বেরিয়েছে। আর আমি সকালবেলায় চলে গিয়েছিলাম বাজারে। আর আজকে যেহেতু লক্ষ্মী পুজো, তো তোমাদের কার কার বাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে অবশ্যই জানিও। আর সকালবেলায় বাজারে চলে গেছিলাম, এসে বাজারে আনতে গেছিলাম হচ্ছে অনেক রকমের ফল। তো পুজো যেহেতু বাড়ি বাড়ির পুজো, লক্ষ্মী পুজো হবে ছোটোখাটো, তো গেছিলাম। আর এসেই দেখো গাড়ি চার্জে বসিয়েছি, গাড়ি চার্জ দেওয়া হয়নি, আর চার্জে দিতে হবে। আর ওর জন্য একটু ঘোরাও হলো না, নাহলে ভাবলাম যে যাচ্ছি যখন একটু অন্যরকম অন্য কিছু কেনাকাটা করব। তো গাড়ি চার্জ নাই বলে আর কি হয়নি, তো পরে একদিন যাব। তো সকালবেলায় তো তোমাদের দাদাভাই দেখো এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। দেখো সকালবেলায় যদি বাড়ির বউয়েরা কোথাও বেরোয়, দেখো দেখেছো আমার বিছানার কি অবস্থা। আর ও দেখো এখনও ঢাকা দিয়ে ঘুমাচ্ছে। আর আমার বাবু সোনা তো স্কুলে চলে গেল, তো মা ওকে রেডি করিয়ে দিয়েছিল, ও চলে গেল স্কুল। আজ থেকে তো স্কুল শুরু হয়ে গেছে, আজকে যেহেতু দু তারিখ, তো স্কুল শুরু হয়ে গেছে। আর দেখেছো এই যে বই সব ফেলে রেখেছে, আর খেয়েছে দেখো, দেখেছো সব। মা না থাকলে যা হয় আর কি, তো খাবে না, মা জোর করলেও খাবে না, তো আধ খাওয়া করেই রেখেই চলে গেছে। তো যাই হোক, স্কুলে ভাত খেয়ে নেবে, যা ইচ্ছা করবে। তো এখন চলো আমি আমার কাজগুলো সেরে নিই, আর তোমরাও তোমাদের কাজ করো। তো দেখা হচ্ছে আবার পরে। তো তোমাদের দাদা ভাইয়ের এখন খিদে পেয়ে গেছে, আর আমি তো বাইরে গিয়েছিলাম বাজার, তোমাদেরকে বললাম। তো নিয়ে এসেছি কচুরি আর আলুর চপ আর বেগুনি, তো সেটাই এখন তোমাদের দাদা ভাইকে দেবো। আর ফল টল নিয়ে এসেছিলাম যেহেতু ঠাকুরের পুজো দেওয়ার জন্য, তো ওই জন্য গাড়ির সিটের পেছনে রেখেছিলাম। আর এই যে আছে, বের করছি, বের করে তারপর ওকে খেতে দিয়ে দিই, দিয়ে তারপরে হচ্ছে আমার কাজ শুরু হবে। এই দেখো এটা আছে কচুরি, ওটা খেতে ভালোবাসে। তো আজকেও যেহেতু বাড়িতে লুচি হবে, কারণ মা তো উপোস থাকবে, তো ওকে তো মাকেও লুচি করে দিতে হবে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য এটা ভালোবাসে যেহেতু কচুরিটা, ওই জন্য ওর জন্য নিয়ে নিয়ে আসলাম। ওকে দিয়ে দিই, দিয়ে তারপর কাজ সারবো। হ্যাঁ কাটবো কেন?
কেটে দাও না, দিয়ে আবার কেটে কেটে নাও। চালু করো, চালু চালু।
দেখো আমি নিয়ে এসে দিলাম, আর একা একাই খাচ্ছে, তবু কিন্তু বলছে না একবারও যে খাবে এসো। দেখেছো? এটা খুব খারাপ ব্যবহার বলো, তোমরাই বলো। তো আমি ওকে নিয়ে এসে দিলাম, ও যদি না বলে খেতে তাহলে আমি কি আর এনে দেবো ওকে? এই দেখো খুব ভালো লাগছে না?
হুম, কচুরি আর তরকারি।
তো তোমরা জানো যে ও বসতে অসুবিধা হয়, ওই জন্য শুয়ে শুয়েই খায়, বেশিরভাগ শুয়ে শুয়ে খায়। আর যখন বাইরে বের করি তখন রোদে আরে বসে থাকলে তখন বসে থাকে হুইল চেয়ারে, মানে ভালোভাবে বসতে পারে, আর নিচেই বসতে পারে না, যে চেয়ারে দিলেও চেয়ারে বসতে পারবে না সেরকমভাবে। ওর জন্যে হচ্ছে হুইল চেয়ারটাই হচ্ছে ভালো। তো ওটাতে তো সবসময় বসে থাকা যায় না, ওই জন্য এখন সকালবেলা বের করিনি যেহেতু, ওই জন্য ঘরের ভিতরেই আছে, ওই জন্য শুয়ে শুয়ে খাচ্ছে। আর ফাঁকে দেখো কীরকম হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে, দেখবে চলো। কালকের থেকেও আজকে অনেক অনেকটা হাওয়া দিচ্ছে, পুরো মনে হচ্ছে যেন ঝড় বইছে। সকাল থেকে প্রচুর ঠান্ডা, আর এই ঠান্ডার মধ্যেও আমাকে বাজারে যেতে হয়েছিল, আমার কিছু করার নাই, না গেলেও হবে না, বাড়ির পুজো যেহেতু, ওই জন্য চলে গিয়েছিলাম। আর এরপর হচ্ছে আগে রান্না বান্না আছে, বাড়ির কাজ আছে, তাই যেহেতু সকালের কাজগুলো সেরে দিয়ে গিয়েছিলাম। আর এখন হচ্ছে রান্না বান্না করব, মায়ের খাবার বানাবো, বানিয়ে তারপর তোমাদেরকে দেখাবো আমি কি কি করছি না করছি, তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর প্লিজ প্লিজ তোমরা সাবস্ক্রাইবার অবশ্যই করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলো না, তো এগুলো করে দিও। তো চলো
এদিকে দেখো বসে পড়েছি মায়ের খাবার বানাতে আগে। তো আগে হচ্ছে ডালটা করে নেবো, ডাল করে তারপর সিমুই করব। আর বেশি কিছু করব না, কারণ মা বেশি কিছু খেতে পছন্দ করে না, তো ওই জন্য আর কি বেশি কিছু করব না। তো ডালটা আগে করে নিচ্ছি, করে তারপর ময়দাটা মেখেই রেখেছি, তো ওটা লাস্টে করব, কারণ একা কি করতে হবে যেহেতু, ওইটা লাস্টে করবো, এগুলো করে নিই। তো মা এখন ওইদিকে পুজোর জোগাড় করছে, আর এই খাবারগুলো করে নিয়ে তারপর রান্না বস বসাবো। আর তোমাদের দাদাভাইকে বের করে দিয়েছি, ও রোদ্দুরে বসে আছে। আর আজকে রান্নার দিক থেকেও বেশি কিছু করব না, অল্প দিক থেকেই করে ছেড়ে দেবো, কারণ আজকে যেহেতু সবাই বাড়িতে আছে, বাবা সবাই মানে বাবা আছে, তো বাবা তো রোজ কাজে যায়, তো ভাত খাওয়ার তাড়াতাড়িটা একটু বেশি থাকে, তো ওই জন্য আর কি কাজে যায়নি, যেহেতু বাড়িতেই আছে, মাঠে গেছে আজকে, তো কখন আসবে কোনো ঠিক নেই, তো ওই জন্য আর কি রান্নার তাড়াতাড়িটা নেই। তাই ভাবলাম যে মায়ের খাবারটাই আগে বানিয়ে নিই, তো ওই জন্য মায়ের খাবারটা বানিয়ে নিয়েছি। আর তোমাদের কি হচ্ছে আজকে লক্ষ্মী পুজোর দিন, তো তোমরা তো সবাই নিশ্চয়ই পুজো করছো অনেকেই, তো কে কী করছো অবশ্যই কমেন্টে জানাবে। আর এদিকে দেখো আমি কিন্তু ময়দাটা একটু মেখে নিচ্ছি, তরকারিগুলো যেহেতু হয়ে গেছে, তো ময়দাটা মেখে নিয়ে তারপর করব, মানে লুচিগুলো করে নেব, তারপর রান্না বস করাবো। তো জানি না আজকে আমার রিকি বাবাটা স্কুল গেছে, কি করছে না করছে। তো জানি স্কুলে গেছে, স্কুল তো সব বাচ্চারাই যায়, আর ওদের তো এটাই যাওয়ার সময়, তার জন্য নয়। তো তাও অনেক দিন তো বাড়িতে বসেছিল, তো স্কুল তো ছুটি ছিল, তো বাড়িতে ছিল, সবসময় খেলাধুলা করছিল। আর আজকে যেহেতু প্রথম দিন স্কুল গেছে না, তো অনেক দিন থাকার পর, কাছে সবসময় থাকার পর আজকে যে প্রথম দিন স্কুল গেছে, ওই জন্য মনটা একটু মানে খারাপ খারাপ লাগছে। তো যাই হোক, কিছু করার নেই, স্কুলেই গেছে, অন্য কোথাও তো যায়নি। আর ওদিকে দেখো মা স্নান টান করে পুজোর জোগাড় করছে, আলপনা দিচ্ছে। আর এদিকে আমার তোমাদের সাথে বকতে বকতে কিন্তু আমার লুচিগুলোও ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখেছো আমার কিন্তু হাঁড়িটা পুরো ভর্তি হয়ে গেছে লুচিতে। কে কে লুচি খাবে তাড়াতাড়ি চলে আসো আমাদের বাড়িতে, আজকে কিন্তু সবাইকে পেট ভরে লুচি দেবো। তো লুচিগুলো ভেজে নিয়ে তারপর ভাত বস বসাবো। আর তোমাদের আজকে লক্ষ্মী পুজোর দিনে কার কী হচ্ছে বাড়িতে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার যেটা হয়েছে আমি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর আজকে আর কিছু বলবো না, দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়। তো আজকের মতো টাটা।